দেখো বন্ধুরা, আমি জঙ্গলের ধারে এই শিমুল গাছেই থাকি। আমার পালকগুলো ঠিক যেন সাদা তুলার মতো নরম। তোমার বড় বড় চোখে সবকিছু ভিন্নভাবে দেখায় মনে হয়। বলো তো, তুমি এত জ্ঞানী হলে কিভাবে? আমি না সবচেয়ে জোরে কথা বলে, না সবচেয়ে দ্রুত উড়ে, না সবচেয়ে সুন্দর পালক নিয়ে জ্ঞানী হয়েছি। আমি জ্ঞানী হয়েছি শুধু শুনতে শিখে। শুনতে শিখে মানে? হ্যাঁ, ছোটবেলায় একদিন ঝড়ো হাওয়া আমাকে উড়িয়ে নিয়ে গেল দূরে, একটা শান্ত উপত্যকায়। সেখানে আর কোনো পাখি ছিল না, শুধু গাছ, বাতাসের শব্দ আর তারার আলো। তাহলে তুমি একা ছিলে? ভয় লাগেনি? প্রথমে একা লাগত, কিন্তু পরে আমি শুনতে শুরু করলাম নদীর কলকল ধ্বনি, বাতাসের ফিসফিসানি আর তারার ঝিকিমিকি। শুধু প্রকৃতির শব্দ শুনে তুমি জ্ঞানী হলে? শুধু ওগুলো না, একসময় আমি আমার নিজের হৃদয়ের শব্দ শুনলাম। তখনই বুঝলাম, কথা বলার আগে শুনতে হয়, ওড়ার আগে দেখতে হয়, আর সিদ্ধান্ত নেবার আগে অনুভব করতে হয়। দারুণ কথা! মানে শুধু মাথা নয়, হৃদয় দিয়েও শুনতে হয়। ঠিক তাই, এটাই আমার জ্ঞানী হবার সহজ উপায়। আজ রাতে আমরাও শুনব, কথা বলবো না। খুব ভালো। দেখবে ঝিঝি পোকার গান, পাতার দুলনি আর আকাশের তারা সবাই তোমাকে গল্প বলবে। তাহলে জ্ঞানী হতে হলে সবকিছু জানার দরকার নেই, তাই না? না বন্ধু, শুধু হৃদয় দিয়ে শুনলেই হয়। ডিউই ভাই, তুমি যখন নদীর কলকল শুনতে, তখন কি তোমার মনে হতো নদী তোমার সাথে কথা বলছে?
হ্যাঁ, নদী যেন বলতো, শান্ত থাকো, জীবনও আমার মতো চলতে থাকে।
আচ্ছা, গাছের পাতার ফিসফিসানি থেকে তুমি কি শিখেছ?
শিখেছি ধৈর্য। পাতা কখনো ঝড়ে ভেঙে পড়ে, আবার নতুন কুড়ি গজায়। জীবনেও তেমনই ধৈর্য দরকার।
তুমি কি কখনো তারাদের কাছে কিছু জানতে চেয়েছ?
অনেকবার। তারা যেন বলেছে, অন্ধকার না হলে আলো বোঝা যায় না।
ওরে বাবা, দারুণ শিক্ষা তো! মানে কষ্ট না পেলে সুখের মূল্য বোঝা যায় না।
ঠিক তাই মাইলো, শুনতে জানলে পৃথিবীর প্রতিটি জিনিস তোমাকে শিক্ষা দেয়।
ডিউই, তুমি যদি শুনতে না শিখতে, তাহলে কি এত জ্ঞানী হতে?
না, কেবল নিজের কথা বললে মানুষ শেখে না, কিন্তু যখন অন্যের কথা, প্রকৃতির কথা আর নিজের হৃদয়ের কথা শোনে, তখনই সত্যিকার জ্ঞান আসে।
আজকে তোমার কথা শুনে মনে হচ্ছে আমরা সবাই মিলে জ্ঞানী হতে পারি।
পারবে নিশ্চয়ই, শুধু মনে রেখো, হৃদয় দিয়ে শোনো, তবেই বোঝা আসবে।